মেইন বইটা কিভাবে পড়বো? মেইন বই তো আমরা পড়ছি, পাশাপাশি আমরা অনেকগুলো স্টাডি ম্যাটেরিয়ালস পড়ি, তো সেটা আসলে কতটা ইফেক্টিভ বা কিভাবে ইউটিলাইজ করা উচিত, তোমার কাছে কি মনে হয়?
ভাই মেইন বইটা মানে আসল কথা মেইন বই খুবই ইম্পর্টেন্ট, সব কিছুর আগে মেইন বই, এটা বলতেই হবে।
হুম।
আগে মেইন বই, মেইন বইটা বারবার রিভিশন দিতে হবে, বিশেষ করে অফলাইন ক্লাসের আগে হোক বা অনলাইন ক্লাস হোক, ম্যারাথন ক্লাস যেটাই হোক, সেই টপিকটা আমি করব কি একবার, মানে আমি করতাম আর কি এইটাই যে মেইন বই থেকে পড়ে নিতাম, তারপর করতাম কি মেডিট্রিক্সটা একটু দেখে নিতাম, কারণ ওইখানে হচ্ছে আপনার অন্যান্য যে রাইটারগুলো আছে সেইগুলার সব ইনফোগুলো সুন্দরভাবে সাজানো আছে, স্পেসিফিক ওয়েতে সুন্দরভাবে সাজানো আছে, তো ওইগুলো আর কি দেখে নিতাম, তাহলে আমার একটা ভালো আইডিয়া চলে আসতো যে এই টপিকে এই ইনফোগুলো থাকতে পারে ম্যাক্সিমামের ভিতরে।
হুম।
তারপর আমি যে মাস্টার কোশ্চেন ব্যাংক আছে সেইটা একটু দেখে নিতাম যে মেডিকেলের আপনার পূর্ববর্তী যে বছরগুলোতে কি টাইপের কোশ্চেনগুলো আসছে, তাহলে আমার টাইমে এই টাইপের কোশ্চেনগুলো আসতে পারে, তো এই যে একটা আইডিয়া ওইটা আর কি নিয়ে নিতাম মাস্টার কোশ্চেন ব্যাংকের মাধ্যমে। তারপর আমি মোটামুটি মেইন বই নিয়ে ক্লাসটা আর কি দেখে নিতাম, মানে ম্যারাথন ক্লাসটা যদি আমার কোনো টপিকে সমস্যা থাকতো তা দেখে নিয়ে তখন আমি আবার মেইন বইয়ে ফিরে আসতাম এবং সেইগুলো আবার নোট ডাউন করতাম যে ভাইয়ারা এইটা বলছেন বা এখানে আমি একটা নতুন একটা ইনফো জানতে পারছি বা এখানে একটা নতুন একটা টেকনিক শিখতে পারছি, নেমোনিক শিখতে পারছি, সেইগুলো নোট ডাউন করে রাখতাম।
ওকে।
এইভাবে আর কি আমি মূলত ইউটিলাইজ করছি।
যাক মাশাআল্লাহ, মানে সবকিছু আর কি কম্বাইন অ্যাপ্রোচ যদি করা পসিবল ইফেক্টিভলি, তাহলে ইনশাআল্লাহ আসলে সফলতা আসা খুবই ইজিয়ার।
হ্যাঁ হ্যাঁ।
সুশোভন, এটা তো তোমার প্রিপারেশন ফেজে হেল্প করেছে, তো তোমার পরীক্ষা যখন সামনে চলে এসেছিল, কাছাকাছি এসেছে, তখন তোমার অ্যাপ্রোচটা কেমন ছিল?
তো তখন ভাই আমাদের ব্রাঞ্চ থেকে যে মডেল টেস্ট বুক এবং আপডেট ইনফো আর কি প্রোভাইড করা হতো। তো মডেল টেস্ট বুকটা পাওয়ার পরে আমি চেষ্টা করতাম যে আমি যে টপিকগুলো পড়লাম বা সাবজেক্টগুলো পড়লাম সেগুলো আমি যাতে নিজেকে অ্যাসেসমেন্ট করতে পারি, সেলফ অ্যাসেসমেন্ট। তো সেইগুলোর মাধ্যমে আর কি আমি পরীক্ষা দিতাম নিয়মিত। আর আপডেট ইনফোটার যে সুবিধাটা আমি পেয়েছি যে আমাদের লেটেস্ট যে এডিশন আছে সেখানে তো এমন হইতে পারে যে কিছু ইনফো আমি মিস করে যাইতে পারি, তো এইগুলো যাতে মিস না করি সেগুলো খুব সুন্দর আকারে সাজানো একটা ছোট বইয়ের মাধ্যমে আর কি ওটা বের করা হয়, যাতে আমি দ্রুত রিভিশনটা দিয়ে নিতে পারি আপডেট ইনফোর মাধ্যমে।
হুম। Okay, nice.
আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই যে আমাদের ব্যাচ থেকেই হচ্ছে উন্মেষের একটা অনন্য সংযোজন ছিল মেডিকেল ফাইনাল টাচ। কারণ আমরা যখন একদম লাস্ট স্টেজে চলে আসি মেইন পরীক্ষার আগ মুহূর্তে, তখন আসলে আমাদের কাছে মানে মনে হয় যে মাথা খুব এলোমেলো হয়ে গেল। ডেইলি এক্সামে হয়তো একটা চ্যাপ্টার দুইটা চ্যাপ্টার থাকে, তো এইগুলা নিয়েই আমরা জাস্ট ডেইলি এক্সামগুলা দেই যে আমার মাথায় জাস্ট একটা চ্যাপ্টার। কিন্তু যখন শেষের দিকে আসি তখন সেই যদি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির 55টা চ্যাপ্টার, আবার ইংলিশ জিকে, তো তখন মনে হয় যে মাথার ভেতর আমি কিছু মনে রাখতে পারছি না বা আমার কিছু মনে নাই, জিনিসগুলো এমন মনে হয়। তো তখন মেডিকেল ফাইনাল টাচটা যদি শেষের দিকে দেখে নেওয়া যায় শুরুতে, যে ওখানে বলা যায় কোশ্চেন আকারে দেওয়া থাকে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলা কি অধ্যায়। তো লাস্টে রিভিশনের ক্ষেত্রে মেইন বই পড়ার আগে, ও যেটা একটু আগে বলছিল যে সব থেকে গুরুত্বপূর্ণ মেইন বই, তো মেইন বইটা জাস্ট পড়ার আগে যদি আমরা ফাইনাল টাচের ওই অধ্যায়গুলা থেকে কি কি কোশ্চেন আসে দেখে নিজে নিজে একটু চিন্তা করি যে দেখি আসলে আমি উত্তর করতে পারছি কিনা বা কোন প্রশ্নটা পারছি না আর একটু ভাবা লাগছে, নিচে আবার উত্তর দেওয়া থাকে যেটা পারি না ওইটা একটু দেখে নিলাম আমি। তো এইভাবে মেডিকেল ফাইনাল টাচটা খুবই হেল্প করেছিল। তারপর এটা দ্রুত শেষ করার পর এরপর আমার কোথায় সমস্যা হচ্ছে বা ভুলে যাচ্ছি এটাও কিন্তু আমি বুঝতে পারবো ওই ফাইনাল টাচটা সলভ করার সময়। তখন জাস্ট মেইন বইটা বা মেডিট্রিক্সের ইম্পর্ট্যান্ট জিনিসগুলো আবার লাস্টলি দেখে নিলে মনে হয় প্রিপারেশনটা একটা কমপ্লিট স্টেজে যায় আসলে।